Good morning everyone, welcome back to my channel Tanusree's World. সকাল সকাল আজকে মিস্টার জাসুস আমার আর ওর জন্য লেবু চা বানাচ্ছে। আজকে আমার চা বানানোর ছুটি, কারণ আজকে বৃহস্পতিবার 18 জানুয়ারি, আজকে আমার জন্মদিন, তাই ও আজকে আমাকে চা বানিয়ে খাওয়াবে। তো চলো ব্লগটা একদম এই চা বানানোর মুহূর্ত থেকেই ব্লগটা আমি শুরু করছি। তো আজকের ব্লগটা কিন্তু সবাই একটু দেখবে। তো দেখো সকাল সকাল আমি পেয়ে গেলাম প্রীতির দেওয়া গিফট। ও একটা খুব সুন্দর আমার জন্য কার্ড বানিয়েছে। আর এদিকে শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে। আজকের রেসিপি হচ্ছে পোলাও এবং মাটন। তো মা এখানে পোলাও রান্না করছে। এরপর আমি আর প্রীতি বেরিয়ে পড়লাম কেক শপের উদ্দেশ্যে। দুজনে মিলে যাচ্ছি কেক কিনতে মিও আমোরেতে। তো চলো পছন্দ করে কেক কিনে আনি দুজন মিলে। আমরা অলমোস্ট চলে এসেছি কেক শপে, এই যে মিও আমোরে। তো চলো ভেতরে ঢুকি। আজকে তো জানোই ভীষণ বৃষ্টি, বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার কথাই ছিল, এখনও একটু থেমেছে, তাই ও আর আমি চলে এলাম কেক শপে। খুব অনেক বেশি কেক দেখতে পেলাম না, তো ফাইনালি আমরা একটা কেক পছন্দ করলাম, চকলেট কেক। তো দেখো এই যে এই কেকটা পছন্দ হয়েছে। তো এই কেক শপের দাদা এখন আমার নেমটা লিখে দেবে। আর আমি আর প্রীতি কেক শপের ভেতরে তোমাদের একটু হাই করে দিলাম। তো দেখো কেক নেওয়া কমপ্লিট। চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে দেখছি মিস্টার জাসুস অলরেডি মাটন রান্না করা শুরু করে দিয়েছে। এই যে তেলের ওপরে আগে আলু দিয়ে ভেজে নেবে। তো শুরু হয়ে গেছে আমাদের মাটন। এই যে আজকে ওই বানাবে, যেহেতু জন্মদিন স্পেশাল। আর এদিকে এই যে আমার শাশুড়ি মার পোলাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের রাইস কুকারে গরমা গরম পোলাও। তো দেখো এখন এখানে হচ্ছে আমাদের মাটনের জন্য মশলা কষা হচ্ছে। এই যে মিস্টার জাসুস এখানে মাটনের মশলা কষছে, আর আমি ওর পাশে দাঁড়িয়ে একটু আধটু হেল্প করছি। দেখো এই যে স্যার কিন্তু খুব দারুণ রান্না করে, তোমরা অবশ্য জানোই। আর এই হচ্ছে এদিকে সাদা ভাতও করা হয়েছিল। আমার বাবার মাকে দুপুরে খেতে বলা হয়েছিল, তো বাবা পোলাও খায় না, বাবার জন্য সাদা ভাত। আর এখানে আমি, প্রীতি, মা একটু গল্প করছি। এই যে আমার মা, মা চলে এসেছে। আর দেখো এরপর আমার স্যালাড কাটা কমপ্লিট। এটা তো জানোই মিস্টার জাসুসের জন্য, পাশে রয়েছে আমাদের জন্য স্যালাড কেটে রাখা।
তো দেখো স্যালাড কাটাও কমপ্লিট। হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, এই দেখো, এই যে হলো প্রীতি, ও কিন্তু খুব সুন্দর আঁকতে পারে উইদাউট টিচার। দেখো ছোট ছোট মানে ছোটোবেলা থেকে আঁকতে আঁকতেও কি দারুণ, মানে ইমাজিন করে দেখো কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে ও। এটাও নিজেকে এঁকেছে। <laughs> আর আজকে এঁকেছে এই মিকি মাউসটা, দেখো কি ভালো লাগছে না, খুব সুন্দর আঁকতে পারে। কাল দেখো ইউনিকর্নটা এঁকেছিল, খুব সুন্দর আঁকতে পারে কিন্তু। আমার মাও তাই দেখছে আর বলছে সত্যিই খুব সুন্দর, টিচার ছাড়া কত সুন্দর আঁকে। আর এখন আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। এই যে সবাই মিলে এখন লাঞ্চ করছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম, ওপরে এসে রেস্ট নেওয়া কমপ্লিট। তো এখন ড্রেস পরে নামবো নিচে, এখন হবে কেক কাটিং। যেহেতু বৃষ্টি পড়ছে বাবা মা চলে যাবে তাড়াতাড়ি। এই যে আমার কেক, আর তার আগে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম এই যে প্রীতির সাথে, আর এর সাথে রয়েছে মিস্টার জাসুস। এবার শুরু হবে আমার কেক কাটার পর্ব। Happy birthday to me. এই যে এখন কেক কাটা হচ্ছে। আমার একটা ছোট্ট ভুল হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি কেক শপের দাদাটা বলল যে ফ্রিজে রাখতে কেকটা, তো আমি এসে কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এমনিই ঠান্ডা, তারপরে আরও ফ্রিজে ঢুকিয়েছি, কেক গেছে একদম শক্ত হয়ে। তো যাই হোক, কেক কাটা কমপ্লিট করে আগে প্রীতিকে খাওয়ালাম, দেন আমার শাশুড়ি মা এলেন, আমাকে খাওয়ালেন, এরপর আমিও একটু খাইয়ে দিলাম। একে একে সবাই লাইন দিয়ে ফেলেছে আমাকে কেক খাওয়ানোর জন্য। এই যে এরপর এলো আমার মা। সত্যি কেকটা এতটাই শক্ত হয়ে গেছিলো, বাইরে রাখলেই ভালো হতো, কেকটা কাটা যাচ্ছিল না। এই যে আমিও মাকে খাওয়ালাম, মাও আমাকে একটু কেকটা খাইয়ে দিল। নেক্সট এলো মিস্টার জাসুস, ও বলল তুমি তো কেকটা ভেঙেই ফেলছো, কাটতে পারছো না, এতটাই শক্ত, আমিই কেটে নিচ্ছি। তো ও জাস্ট এক টুকরো কেকটা ভালো করে কেটে নিল। কেক কাটা হলে ও কেক আমাকে একটু খাওয়ালো। এই যে কেকটা কাটা হয়েছে, খাওয়ানোর পরে আমাকে খাওয়ালো, এরপর ও নিজেই খেলো। যাই হোক, তো কেক খাওয়া হয়ে গেছে। আর ক্যামেরার ওপাশে ছিল আমার ননদ, তো ওকেও ডাকলাম, ও এসে আমাকে একটু কেক খাইয়ে দিল। তো দেখো এই যে আমার ননদ, ও এসে আমাকে একটু কেকটা খাইয়ে দিল। তো যাই হোক, সকলের খুব আশীর্বাদ পেলাম এবং অনেক অনেক উইশ পেয়েছি, তো সকলকে ধন্যবাদ, thank you. আর এখন সময় বিকেল 6টা, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে মিস্টার জাসুস খাচ্ছে গরমা গরম চা, আর আমি খাচ্ছি দুধ, আর সাথে চলছে আমাদের টাইগার ট্রি। এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে please like, comment and share করো। Bye bye.